নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। আজকে ছিল আমার অফিসের মানে স্কুলের মিটিং। তো সকাল 10টা থেকে মিটিং শুরু হবে। তো তার আগে রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়েছি, যে চলে যাচ্ছি মিটিংয়ের উদ্দেশ্যে। আসতে আসতে একদম বিকেল হয়ে গেছে, সেখানে আর মিটিংয়ের কোনো ছবি টবি তুললাম না, কারণ সারাটা দিন মিটিংয়ে কেটে গেল, আর কোনো ভিডিও সেই করতে পারলাম না। তো এটা ছিল আগের দিনের ভিডিও, একটু সেই ভিডিওর স্ক্রিপ্টটাও নিয়ে নিলাম। তো তারপরে দেখো যে পরের দিন সকালবেলা, তো শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, কারণ আগের দিন মিটিং ছিল, কোনো ভিডিওই নেওয়া যায়নি, তো অতটুকু নিলাম। পরের দিন যে দেখো সকালবেলা রান্না বাড়ি শেষ করে মেয়েকে নিয়ে মানে পরীক্ষা নিয়ে যেতে হবে, তো ওর যোগ রেডি করাই দিচ্ছি, খাবারটা খাওয়াই দিচ্ছি। ও সকালবেলা মানে খেতেই চাচ্ছে না, শরীরটা খারাপ লাগতেছে। তো আর সকালে একটা ডিম সিদ্ধকে খাইয়ে দিয়েছে, তো ভাত তো কোনো মতেই খাবে না, তো অল্প একটু ভাত দিয়েছি, ডিম ভাজি আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, তো সেটা একটু খেতে বললাম। তো তার মধ্যেও বলতেছে ভাত উঠায় রাখো, উঠায় রাখো। যাই হোক আমি উঠায় রাখলাম, আর এখানে সিদ্ধ রেখেছি, আর একটা পাত্রে রাখতে হবে। তো তারপরে ওকে নিয়ে পরীক্ষা তোমাদের দাদাই নিয়ে গেল। আসতে আসতে বিকেল, আর আমি বিকেলের মধ্যে আবার রান্না করলাম, একটু মুরগির মাংস রান্না করেছিলাম। তো যাই হোক, তারপরে আর কি ভিডিও হয় না, কি কি কাজ করতেছিলাম, অনেক কাজই তো থাকে। তো যাই হোক, তারপরে চলে আসলাম সন্ধ্যেবেলা। তো এই মাটিগুলো অনেক দিন ধরে শুকাইতে দিয়েছিলাম, কারণ ভেজা মাটিতে কোনো কিছু করা যাচ্ছে না, অনেক বেশি ভিজে গিয়েছিলো, এটাতে কোনো গাছ হচ্ছিল না, গাছ মরে যাবে। তো সেগুলো শুকাইছে, দেখতে অনেক কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই যে নিম পাতাগুলো বাড়ি থেকে নিয়ে আসছিলাম, সেই পাতাগুলোও দেখতে পাচ্ছ শুকাই গেছে, কিন্তু এখনও সুন্দর মতো মরমরে হয় নাই যে হাত দিয়ে খুব চাপলেই গুঁড়া হয়ে যাবে। তো চলে আসলাম গাছ লাগানোর জন্য আর কি, ঘরোয়া পদ্ধতিতে সার তৈরি করার জন্য, আসলে মানে মাটি প্রস্তুত করার জন্য টবের মাটি। তো আমি অনেক দিন আগে কিন্তু এখানে সবজিটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছিল, তো লাইটটা দিয়ে দিলাম। আর আমি কয়েকদিন ধরে সবজিটা একটু জমাইতেছি, দেখতে পাচ্ছ এই যে এখানে লাল পাত্রে জমানো আছে, এগুলো কেটে কেটে মানে সবজির খোসাগুলো কেটে কেটে ছোট ছোট করে নিয়েছিলাম, সেটা আর কি শুকাইতেছি কয়েকদিন ধরে। এখন কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে, রোদে শুকায় নাই। এই যে দেখো মাটিগুলো নিয়ে আসছি, সেই মাটিগুলো দিয়ে আর এই যে এই মাটির যে পাত্রটা নিয়ে আসছি, সেটাতে আর কি গাছে চারা দিব। আর এই যে মাটিগুলো দেখো একটু শক্ত হয়ে রয়েছে অনেকগুলো, জমার মধ্যে হাত দিয়ে ভাঙতে পারতেছিলাম, তারপরে শিল নিয়ে আসলাম। তো শিল দিয়ে এটা করতেছি, মানে ভেঙে দিচ্ছি, কারণ শিলটার মধ্যে মাটি ভরবে পরে ওটা যেহেতু মশলা বাটা শিল, সেখানে আমি পলিথিনটা মানে পেঁচিয়ে নিয়েছি যাতে নোংরা অত বেশি না হয়, পরে একটু ধুয়ে নিলে হয়ে যাবে, আর অত বেশি নোংরা হবে না, তাছাড়া মাটিও লেগে থাকবে না। আর এভাবে করে মাটি যদি পলিথিন না দিয়ে করি তাহলে মাটি লেগে থাকবে, সেটা পরিষ্কার করতে একটু ঝামেলা লাগবে। আর দেখো নিমের পাতার যে ডালগুলো ছিল সেই ডালগুলো সরায় নিচ্ছি, সবগুলো সরায় নিয়ে তারপরে মাটিগুলো দেখে দেখে মানে ঝুরঝুরে যে ফ্রেশ মাটিটা হয় সে মাটিটা মানে ওই পাত্রে রাখবো, মানে চারা দেওয়ার জন্য। আর একটু শক্ত সেগুলো আছে সেগুলো আর কি টবের মাটি তৈরি করার জন্য এখানে করবো। আমি যেহেতু ভালো গুঁড়া হয় না, একটু মানে নিচ থেকে সরাসরি নিয়ে তারপরে আবার শিল দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পর আর কোনো ময়লা টয়লা আছে নাকি, মানে ডাল টাল কোনো কিছু আছে নাকি সেগুলোই করতেছি। যে দেখো ঝুরঝুরে যে ফ্রেশ মাটিগুলো হয় সেই মাটিগুলোই ওখানে দেবো। আর এই তারপরে আবার গুঁড়ো করব। নিচের যে মাটিগুলো, উপরেরগুলো ভালো গুঁড়ো হয়নি, নিচেরগুলো যে মাটিগুলো হচ্ছে আছে সেগুলো কিন্তু বেশি ভালো গুঁড়ো হচ্ছে। তো সেগুলো আগে ভালো করে ওখানটায় ভরে নিব। ভরে নেওয়ার পরে তারপরে আর কি আবার গুঁড়ো করব। তো নিচের মাটিগুলো তো সবসময় ভালোই হয়। তো দেখো আমার কিন্তু মাটিগুলো উপর থেকে যে একটু ঝাড়া দিলে যে নোংরা টোংরা একটু যা থাকতেছে সেগুলো চলে আসতেছে। আর আবার নিচের ফ্রেশ মাটিগুলো নিচ্ছি। তো দেখো এখানে মাটিগুলো নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এখন এইগুলোর মধ্যে যে নীল যে গাবলাটা দেখতে পাচ্ছ বড়, সেটার মধ্যে আর কি গাছ টবের জন্য মাটি প্রস্তুত করব। ওর মধ্যে সব কিছু করে দেবো। প্রথমে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো এগুলো কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছ ঝুরঝুরে হয়েছে কত সুন্দর সবজির খোসাগুলো, সবজির খোসা, ডিমের খোসা, মানে সব ধরনের যে খোসা আর কি রয়েছে। আর এই যে মাটিগুলো দিয়ে দিলাম, দেখি এখন মাটি কম পড়তেছে, কারণ ওখানে দেওয়া হয়েছে। তো মাটি কম পড়ার কারণে ওই দিকেই আমি হচ্ছে দিলাম। আর আরও কিছু মাটি নিয়ে আসতে হবে, নিয়ে এসে যে মাটি আর কিছু মাটি নিয়ে আসলাম, সেই মাটিগুলো নিয়ে এসে সেগুলো এখন গুঁড়ো করতে হবে, সেগুলো এখন গুঁড়ো করব। আর এইদিকে মানে মেয়ে তো ঘুমাচ্ছে, ওর শরীরটা খারাপ, মানে কয়েকদিন ধরে মেয়ের শরীরটা অনেক বেশি দুর্বল। আর তোমাদের দাদাও নাই, আমি আজকে ভাবতেছি এই গাছগুলো করবো। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাম্বোর গাছটা নিয়ে আসছি, লাকি ব্যাম্বো, সেই গাছটাও কিন্তু আজকে কাটিং করতে হবে। ডাল একদম হেলে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আমার কিন্তু মাটি দেওয়া কমপ্লিট। এই যে এখন নিচে যে সবজিগুলো খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, রসুনের খোসা সব কিছু আর কি এখানে দিয়েছি। কলার খোসা থেকে শুরু করে আলু, শসা, মানে যত যা আছে এমনি এঁটে যে জিনিসপত্রগুলো সেগুলো বাদ দিয়ে ধুয়ে সবগুলো খোসাগুলো আলাদা করে রেখেছি। এখন মাটিগুলো দিয়ে এখন সুন্দর করবো। এর মধ্যে দিতে হবে বালি আর একটু গোবরের গুঁড়ো আর কি, ভেজা না শুকনাটা দিতে হবে। ওটা যেহেতু এই দুটো উপকরণ যেহেতু এখন নাই, এখন শুধুমাত্র মাটি আর এই যে খোসা দিয়েই আর কি সুন্দর করে মিক্সচার করে রেখে দেবো। এটা রেখে দেবো, পরে আবার নিয়ে আসবো বালি আর গোবরের ওটা নিয়ে আসবো। এখন দেখো এটা কাটিং করতে হবে। মানে এই যে নাকি ব্যাম্বোর গাছটা একদম কয়েক দিন ধরে কাটিং করবো করবো ভাবতেছি, করাই হয়ে ওঠে না। আজকে ভাবতেছি একটারই আগে করবো। এই যে দেখো দেখে দেখে ডালগুলো কিন্তু কেটে নিচ্ছি, যেটা নেওয়ার উপযোগী, মানে বেশি হেলে পড়তেছে সেই জন্য করে নিচ্ছি, করে আর কি নেব। তারপরে আর কি যেভাবে চারা করতে হয় সেভাবে করে সাইজ করে কেটে নেব। আর এখানে মরা পাতাগুলোও আছে, যেগুলো একটু পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে এবং আগায় কেমন যেন হয়ে গিয়েছে, তো সেই পাতাগুলো এখন কেটে নেব, কেটে পরিষ্কার করে নেবো। আর দেখতে পাচ্ছি কতদিন ধরে গাছগুলো তেমন যত্ন করা হয়নি। এরপর প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় একটু মানে পাতার গোড়ায় গোড়ায় একটু করে নোংরা হয়েছে। আর এই যে দেখো আমি কিন্তু কেটে নিয়েছি। আর এখানে যে গাছ লাগানোর জন্য মিনারেল ওয়াটার এবং হচ্ছে ফিল্টারে জল দিতে হবে, কারণ হচ্ছে ট্যাপের জলে আয়রন থাকতে পারে না, সে কারণে এখানটায় আমার দেওয়া। তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি, আর কেমন বুদবুদ করতেছে, কারণ নিচ পর্যন্ত মাটি পৌঁছাচ্ছে, মানে জল পৌঁছাচ্ছে। আর তারপরে এই যে দেখো এই ছোটো মগেও কিন্তু একটু করে নিব, দেখি হয় কি না। তো এই যে দেখো আমার কিন্তু লাগানো কমপ্লিট, সবগুলো সাইজ করে নিয়ে আমি কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন এগুলো রেখে দিব, মানে 10 15 20 দিনের মধ্যে আশা করি গাছটাও হয়ে যাবে। এখন দেখা যাক কতখানি কি হয়। তো আমি দুই জায়গায় লাগিয়েছি, একটু মগে লাগানো হয়েছে আর এই পাশে লাগানো হয়েছে। তো চলে আসলাম তারপরে একটা থাল বাসন মাজার জন্য। তো যাই হোক, থাল বাসন সব কিছু মাজা, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু কমপ্লিট করে এখন যাব একটু মানে গা ধুতে। মানে একটু পরিষ্কার না হলে, চেঞ্জ টেঞ্জ না করলে ভালো লাগে না। তো পুরোটা ভিজে গেছে, কারণ ট্যাপের কি যেন সমস্যা হয়েছিল, পুরোটাই একদম ভিজে গেছি আমি, জল ছিটকে পড়ে, পরে আবার ঠিক করলাম। আর এগুলো সব থাল বাসন মেজে উপর দিয়ে রাখলাম। আর দেখো আমি যাব মাত্র আর কয়েকদিন ধরে ভাবতেছি পায়ের একটু ওয়াক্স করব, তো সেই ওয়াক্স করতে বসছি আর এইদিকে জল পড়ে। তোমার দাদা দরজা বন্ধ ছিল আর ফ্যান চলতেছিল, তো কিছু শুনতে পাওয়া যায় না। আর তোমাদের দাদা কিন্তু দরজা খোলাই ছিল, এদিকে জল পড়ে সব ভিজা, পুরা বাড়ি একদম মানে বন্যা হয়ে গেছে। আর উনি ফোন দেখতেছে, এমন রাগ ওঠে না মাঝে মাঝে। তো দেখো এখন আমি একদমই হাত দিই নাই, যখন যেমন জল পড়ছো তুমি এখন তখন তুলো। তো মেয়ে আর বাবা মেয়ে দুইজনে মিলে দেখো জল ছেঁচতে শুরু করছে, মনে হলো যে পুকুরে জল ছেঁচতেছে সেরকম করে জল ছেঁচতে শুরু করছে। আর ওইদিকে মেয়ে ঝাঁটা দিয়ে, ঝাঁটা তো এমনিতে ছিল না, তো বিছানা যে ঝাঁটাটা সেটা দিয়ে জল টেনে টেনে বের করতেছে। কি আর করার, আমি বললাম যে একটু টানার জন্য, তাছাড়া তো কিছু করার উপায় নাই। আর এই যে দেখতে পাচ্ছ কী অবস্থা, পুরা মনে হচ্ছে হাঁটু জলের মধ্যে নিয়ে কাজ করতেছে তোমাদের দাদা। তো যাই হোক, তারপরে আর কি এদিকে আমার কিন্তু চালগুলো ভিজে গিয়েছে দেখতে পাচ্ছ। আমি স্নান টান করে এসে চালগুলো মেলে দিলাম। এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। পুরো আমরা একদম রাত্রেবেলা সম্পূর্ণ ডুবে গেলাম, বাড়িঘর পুরো ভাসায় নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি। কিন্তু সবচেয়ে সমস্যা বেশি হয়েছে আমার এই চালগুলো সম্পূর্ণ কিন্তু ভিজে গিয়েছে, বস্তাটাও কিন্তু ভেজে ওই পাশে দিলাম, এখন মেলে দিলাম, জানি না কতটুকু কী হবে। এমনি বাড়িটার মধ্যে রোদ লাগে না, তার মধ্যে চাল ভেজা, কী যে একটা পরিস্থিতি, মানে এত বেশি অসাবধানতার কারণে এইসব পরিস্থিতি হয়েছে। যাই হোক, আর তোমাদের দাদা এখন শুয়ে পড়বে, আর আমি কম্বলটা দিয়ে দিচ্ছি। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।